আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি?
না, ওনার গাড়িতে কেউ মনে হচ্ছে সিগারেট পিয়েছে, তার জন্যে উনি ধোঁয়া দেখে নিলেন, গাঁজা ফাঁজা খেয়েছে, তার জন্য ওনার ধোঁয়া ধোঁয়া লাগছে। এবার রচনা ব্যানার্জি মনে হচ্ছে, আমি তো জানি না ওনাকে, চিনিও না, মুখটা কেমন, মানে একদম ইয়াং আছেন উনি, 55 প্লাসে আমি শুনছি এত লালি পাউডার, তো 56 তো আমার মাও আছে। এরা কি জানে মানুষের ব্যথা কি হয়, একজন মহিলার ব্যথাটা কি হয়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণার পর শাসক দলের একাধিক প্রার্থীর মন্তব্যকে ঘিরে জল্পনা সৃষ্টি হয়েছে। সেই বিষয়ে আজকে আমাদের সঙ্গে কথা বলতে রয়েছেন আইনজীবী নাজিয়া ইলাহি খান। দিদি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
আসসালামু আলাইকুম, জয় জয় শ্রীরাম।
হুগলির প্রার্থী রচনা ব্যানার্জি নাম প্রকাশ হওয়ার পরেই তিনি মন্তব্য করছেন যে হুগলির মানুষ ওনাকে পেয়ে লাকি। মানে হঠাৎ করে এরকম একটা মন্তব্যের কি কারণ?
না, এর আগে তো শতাব্দীও বলেছিল কে আপনারা সিনেমাতে যাবেন আমাকে দেখতে, তাহলে টাকা লাগবে, আমি এখানে প্রার্থী হয়ে এসেছি, আপনার বিধায়ক হয়ে আসবো, আপনার সাংসদ হয়ে আসবো, তাহলে তো আপনারা ফ্রিতে আমাকে দেখবেন। আর শতাব্দীও বলেছিল। তারপর মিমি চক্রবর্তী কখনো গেল যাদবপুর? তারপর নুসরত রুহি জাহান জাহান, কালকে আমি সন্দেশখালিতে ছিলাম, সন্দেশখালির লোকজন মানুষকে আমি মানে চায়ওয়ালাকে, পানওয়ালাকে, সিগারেটওয়ালাকে, ফলওয়ালাকে, মিষ্টিওয়ালাকে আমি সবাইকে জিজ্ঞেস করলাম কে নুসরত রুহি জাহান জাহান এসেছিল? তো বললো না, একবারও আসেনি। আমরা ভোটের সময় বললাম না, ভোটের সময়ও আসলো না, কিন্তু ভোটটা চলে গেল ওর পাশে। তাহলে এরা আমাদের দিদিমণি যা একটা নতুন স্টাইল আর স্ট্র্যাটেজি সেট মানে নিয়ে এসেছেন পলিটিক্স ময়দানে, কে এই লালি পাউডার, স্নো, আইলাইনার, কাজল, কাজরারে নয়না সবাইকে যা নিয়ে আসেন উনি, তারা কি বলবে? এইসব কথাটা বলবে। এরা কি জানে মানুষের ব্যথা কি হয়, একজন মহিলার ব্যথাটা কি হয়, কি করে অঞ্চলের কাজ করতে হয়, কি করে উন্নয়ন করতে হয়। এরা তো লালি পাউডার লাগিয়ে ড্রামা করে দেবে মানুষের সামনে। তারপর এরাও জানে যে এই 2 মাস একটু খাটতে হবে, তারপর 5 বছর তো বাড়িতে থাকতে হবে, আর আমি ব্লু বাতি নিয়ে বিধায়ক হয় বা আর সাংসদ হয় ঘুরবো। এরা জানে না, এর আগেও তো শতাব্দী ছিল।
রচনা ব্যানার্জি একটি জনপ্রিয় রিয়েলিটি শো সঞ্চালনা করেন, সেখানে তিনি নারীদের অভিযোগ শোনে, নারীদের পাশে থাকার কথা বলেন, অথচ সন্দেশখালীর নারীদের কথা যখন বলা হচ্ছে তিনি বলছেন সেই ঘটনার তদন্ত সাপেক্ষ এবং যারা অভিযোগ করছে তারা আদতেও সত্যি বলছে কিনা সেটা যাচাই করে দেখার বিষয়।
হ্যাঁ, তৃণমূল একজন মুখপাত্র ন্যাশনাল নিউজে বসে বলল যে কোনো ভিডিও তো দেখলাম না আমরা, যা আমরা মেনে নেব কে রেপ হয়েছে। তাহলে তৃণমূল কংগ্রেস পার্টির ভেতরে যত মহিলা আছে তারা রেপের ভিডিও দেখতে চান। এবার রচনা ব্যানার্জি মনে হচ্ছে, আমি তো জানি না ওনাকে, চিনিও না, কি কি মুখটা কেমন, মানে একদম ইয়াং আছেন উনি? ইয়াং নেই, মানে এজেড আছেন। কত বছর?
তাও হবে 55+।
ওরে বাবা, 55 প্লাসে আমি শুনছি এত লালি পাউডার। তো 56 তো আমার মাও আছে, 56 ইয়ার আমার মাও আছে, তাহলে এত এত ছমছম ছমছম কেন করে রচনা ব্যানার্জি? একটু ভালো করে থাকার উচিত। যাই হোক, ওটা ওনার নিজের মামলা। কিন্তু দেখুন, আমি আগেও বললাম আপনাকে, যারা লালি পাউডার করে মানুষকে অ্যাক্টিং করে দেখান টিভির উপরে, তারা কখনো মহিলার আর জনগণের দুঃখটা, ব্যথাটা বুঝতে পারবেন না, কখনো বুঝতে পারবেন না।
আমরা সাধারণ মানুষরা দেখছি যে কোনো না কোনো কারখানা প্রতিনিয়ত বন্ধ হয়ে যাচ্ছে, ধর্মঘট হচ্ছে, শ্রমিকরা আন্দোলন করছে, কিন্তু রচনা ব্যানার্জি তিনি বলছেন যে প্রচুর কারখানা, মানে চারিদিক ধোঁয়ায় ভরে যাচ্ছে।
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকে আরো অনেক হবে।
না, ওনার গাড়িতে কেউ মনে হচ্ছে সিগারেট পিয়েছে, তার জন্যে উনি ধোঁয়া দেখে নিলেন। উনি ওনার গাড়িতে বসে কেউ না হয় কেউ গাঁজা ফাঁজা খেয়েছে, না হয় কেউ সিগারেট ফিগারেট খেয়েছে, তার জন্যে ওনার ধোঁয়া ধোঁয়া লাগছে। এমনি তো যদি ডেটা উনি তুলবেন, ডেটাটা যদি উনি বের করবেন, তাহলে পশ্চিমবঙ্গতে যত মিল ছিল, যত ফ্যাক্টরি ছিল, যত কারখানা ছিল, সবটা শেষ, সবটা শেষ। আপনি ব্যারাকপুর চলে যাবেন, আপনি রিষড়া চলে যাবেন, আপনি হুগলি চলে যাবেন, প্রায় 80%, 82% সব মিল ফ্যাক্টরি সবটা মানে বন্ধ হয়ে গেছে, তালা তালা লাগানো হয়ে গেছে। আমি তো অনেকবার দক্ষিণেশ্বর গিয়েছি, আর আমার মিটিংটা আরম্ভ মানে স্টার্ট হয়েছিল একদম মিলের পাশে। আমি বললাম এত দেরি আমি এখানে আছি, কোনো মিলের লোকজন আসা যাওয়ার করে তো? না দিদি, মিলটা বন্ধ বন্ধ হয়ে গেছে। তাহলে রচনা ব্যানার্জি গাড়ির ভিতরে কোনো মনে হচ্ছে গাঁজা ফাঞ্জা না সিগারেট ফিগারেট পিয়েছে, তার জন্য ওনাকে ধোঁয়া ধোঁয়া লাগলো। মিলের ধোঁয়া, চিমনির ধোঁয়া, মানে উনি সাহায্য করতে পারবেন না, ওনার স্কিনটা খারাপ হয়ে যাবে। আমরা কি আছি? আমরা মজদুররা আছি, আমরা চিমনি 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 পাশে গিয়েও আমরা জনগণ সঙ্গে বসতে পারি, ওর থালায় খেতে পারি, ওর ব্যথাটা শুনতে পারি, কিন্তু ওদের লালি পাউডার, ওদের ফেসিয়াল টেশিয়াল সব কিছু খারাপ হয়ে যাবে।
এটা কি কোনোভাবে শাসক দলকে ডিফেন্ড করার চেষ্টা নাকি মস্তিষ্কের ভ্রম?
কোনটা?
এই যে এই ধরনের মন্তব্য করছেন তিনি।
উনি জানেন না, উনি জানেন না কত চিমনি আছে, কত ফ্যাক্টরি আছে, কত মিল আছে। আপনি একটা জিজ্ঞেস করুন না ওনাকে কি এই বছরে 2023-এর এনসিআরবি রিপোর্টটা কি আছে, ও বলতে পারবেন না। আপনি ওনাকে জিজ্ঞেস করুন কে এই ভারতের জিডিপি কত আছে উনি বলতে পারবেন না। আপনি ওনাকে জিজ্ঞেস করুন কত যোজনা আমাদের ভারতে এসেছে, উনি বলতে পারবেন না। আপনি রচনা ব্যানার্জিকে জিজ্ঞেস করবেন যে ইকোনমি কোন গ্রাফে আমার আছে আমাদের ভারতের, উনি বলতে পারবেন না। ঠিক আছে, আপনি এখানে জিজ্ঞেস করুন কে এখানে কত ডিস্ট্রিক্ট, কত অঞ্চল, কত মন্ডল, কত কি আছে, সেটাও উনি বলতে পারবেন না, বলতে পারবেন না। এরা নাচ গান করতে করতে সিনেমা পর্দায় অ্যাক্টিং করতে করতে দিদিমণি দিয়ে দিল। কেন দিয়ে দিল? দিদিমণি জানেন কে যা মানে যা ভাবে মিমি চক্রবর্তী আর নুসরত রুহি জাহান জৈন ছোট ছোট জামা পরিয়ে নিজের শরীরটা দেখিয়ে ভোটটা নিয়ে আসলো, তার জন্যে আবার উনি চান্স নিয়েছেন কি দু চারটেকে দিয়ে দেবো, এমনি ভোটটা মুসলমানরা তো দিয়েই দেবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
শুধু রচনা ব্যানার্জি নয়, যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ বলছেন বিজেপিরা যখন ভোট চাইতে আসবেন তখন হাত ধরে বলবেন টাকা না দিলে বন্ধু কথা কইও না। মানে ওনারা যেহেতু সব কিছুই টাকার অঙ্কে বিচার করে, কিছু একটা হয়ে গেলেই টাকা দিয়ে দিচ্ছে, মানে সেই কারণেই কি এমন মন্তব্য?
দেখুন, একজন মহিলা আছেন, আর আমি ভাবছি কি এবার জনগণকে ডিসাইড করতে হবে সায়নী ঘোষকে নিয়ে। আর এই সব যা নাচ গান করতে করতে সিনেমা পর্দায় যা চলে এসেছে পলিটিক্যাল ময়দানে, তারা কত ভালো আছে সেটা আগামী আমরা 5 বছরে দেখে নিয়েছি, আর পশ্চিমবঙ্গ জনগণও দেখে নিয়েছে। একটা কথা হিন্দুদের মা বোনকে মনে রাখতে হবে সায়নী ঘোষের জন্যে কি ইনি ভগবান শিবের অনেক মজা করিয়েছেন। ভগবান শিবের মাথার উপরে উনি কন্ডম লাগিয়েছিলেন, সেটা এই আমাদের যাদবপুর লোকজনকে, মানুষদেরকে এই কথাটা মনে রাখতে হবে। একজন মহিলা যা গান গেয়ে গেয়ে আর মানে অন্য একজন একটা ধারণে উনি সবসময় কথা বলেন, সেটা বোঝা যায় কি উনি শিক্ষিত নয়, অশিক্ষিত। দেখুন, দু চার লাইন ইংরেজি কেউ বলতে পারে, কেউ বলতে পারে। আপনি আমার ছেলের সঙ্গে যা 9 ক্লাসে পড়ে, আপনি তার সঙ্গে যদি কথা বলবেন, ও খুব ভালো ইংরেজি বলে, তার মানে ও এডুকেটেড হয়ে গেছে, ওর অনেক হাই কোয়ালিফাইড হয়ে গেছে, সেটা প্রমাণ নেই, সেটা প্রমাণ নেই। আপনার নেচার, বিহেভিয়ার, আপনার অরা, আপনার প্রেজেন্টেবিলিটি, আপনার স্ট্যাবিলিটি, আপনার যা প্রেজেন্টেশন আছে সেটা বলে কি আপনি শিক্ষিত আছেন কি না অশিক্ষিত আছেন। আমি একজন মুসলমান মহিলা, একজন বিধবা, একজন 13 বছর ছেলের মা, আমি কখনো কোনো ধর্মকে গালাগাল করতে পারবো না, কখনো করতে পারবো না। সব ধর্মকে এক সমান নিয়ে আমি সবসময় কথা বলি। যদি কেউ হিন্দু বলাৎকার করবে আমি ওর বিরুদ্ধেও বলবো, যদি নাসির খান বলাৎকার করেছে আর রেমিশন গ্রাউন্ড বেরিয়ে এসেছে তাও আমি বলবো। যদি কোনো মুসলমান হিন্দুর দেবী দেবতাকে মালাইন করবে, ডিফেম করবে, আমি মুসলমান বিরুদ্ধে বলি, সবাই জানে। আর একজন <clears throat> Saayoni Ghosh একজন হিন্দু হয়, কি করে ভগবান শিবকে উনি মালাইন করলেন আর কন্ডম দিয়ে, সেটা মানে আঘাতে লাগলো, আমার আঘাতে লাগলো। আমি তো কেসও করেছি, মহুয়া মৈত্রর উপরে আমি করেছি, যখন উনি গডেস কালীকে মালাইন করেছিলেন, মুখের শরাব মিট আর হাতে সিগারেট দিয়েছিলেন, তখনও আমি হাইকোর্ট করলাম, আমি লোয়ার কোর্ট করলাম, এখনও আমার মামলাটা চলছে। তাহলে আমাকে খুব খারাপ লাগলো। এবার বাড়ি আছে পশ্চিমবঙ্গের জনগণকে ভাবতে হবে কি এই নাচ গান পর্দায় লোকজনকে না এই ধরনের যারা যারা মানে সংবিধানকে মানে মান্যতা দিতে পারে না, আর নিজের যা ধর্মকে সম্মান দিতে পারছে না, তাকে মানে সিলেক্ট করে নিয়ে আসবে জনগণ শুধু মানে টিকটক নাচ দেখার জন্যে না, 5 বছরের জন্যে একজন আইডিয়াল আর গার্জিয়ান দরকার, সেটা মানুষকে এবার ভাবতে হবে।
জি, শুধু এটা নয়, উনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে বলেছেন যে তিনি গোমূত্র দিয়ে গার্গেল করে নাকি এতদিন রায় বিচার দিতেন।
দেখুন, যা মহিলা ভগবানকে মালাইন করতে পারে কন্ডম দিয়ে, তা মহিলার চোখের সামনে বিচারপতির কি কি অকাত, এবার আপনি ভেবে নিন। আপনি আমাকে একসময় গালাগাল করতে পারেন, কিন্তু আপনি নিজের বাড়ির ভিতরে যা মন্দির আছে তাকে আপনি গালাগাল করতে পারবেন না কখনো, যদি আপনি ভালো ভালো ঘরের মেয়ে আছেন। তো যা মহিলা পুরো জনগণকে বোঝাচ্ছে শিব ভগবানকে মাথার উপরে কন্ডম পরিয়ে, ও মহিলা নিজের ক্যারেক্টারটা নিজেরই বুঝিয়ে দিল জনগণকে। এবার যা মহিলার চোখে নিজের ভগবানের কোনো মর্যাদা নেই, তাহলে বিচারপতি কত মর্যাদা থাকবে সেটা আপনি বলুন, নিজেরই ভাবুন, জনগণ ভাববে।
অভিজিৎ গাঙ্গুলির কথা যখন এলো তখন বলি যে কাল কল্যাণ ব্যানার্জি অভিজিৎ গাঙ্গুলিকে নরখাদক বলে আক্রমণ করেছে এবং এর আগেও বিভিন্নভাবে ব্যক্তিগত আক্রমণ করেছে অভিজিৎ গাঙ্গুলিকে, মানে এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, একটা হয় এথিক্যাল, আমরা যখন এলএলবি পড়ি তো যখন, তাহলে আমরা এথিক্স অনেক পড়ি, খুব বড় মানে বই আছে এথিক্সের জন্যে। তো একটা পলিটিক্স হয় এথিক্যাল আর একটা পলিটিক্স হয় নোংরা।
কল্যাণ ব্যানার্জি অভিজিৎ গাঙ্গুলি স্যারের উপরে যত মানে আঙ্গুলটা উঠছেন, কেন কল্যাণ ব্যানার্জি তমলুক থেকে দাঁড়িয়ে যাচ্ছেন না? একটু দেখান কি জ্যাজ জিতবে না উকিল জিতবে, একটু দেখান না। যদি ক্ষমতা আছে কল্যাণ ব্যানার্জি গায়ের ভিতরে, বুকের ভিতরে যদি ক্ষমতা আছে, জাস্টিস গাঙ্গুলি স্যারের অপোজিট দাঁড়িয়ে যান। জনগণও দেখে নেবে, আমরাও দেখে নেব, দুধ কা দুধ পানি কা পানি হবে। কল্যাণ ব্যানার্জি একটা আরো কথা বলেছেন মঞ্চের উপরে, খিচ মেরি ফটো। আমরা দেখলাম দিদিমণি যখন গার্ডেন রিচের যা কোল্যাপস হলো, তার যা আঘাত হলো, যা ইনজোর্ড হলো, তাকে দেখার জন্যে এই রমজান মাসে মহরমের কালো কালো দুপাট্টা ওড়ে উনি চলে গেলেন, আর সবাই মাথার উপরে হাতটা রেখে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো হয়েছে। তো কল্যাণ ব্যানার্জিকে আমি অনেক গুরুত্ব দিই না, দিই না। ওনার মানে একটা জিনিস আছে, কারা কারা মানে কালো কোট পরে, সংবিধান পরে, আর সুপ্রিম কোর্ট গিয়ে, হাই কোর্ট গিয়ে নিজেকে উকিল বলেন, আর উনি উপরাষ্ট্রপতিকে মালাইন করেছেন পার্লামেন্ট ভেতরে, তারপরে জাস্টিসকে মালাইন করছেন, প্রধানমন্ত্রীকে মালাইন করছেন। মানে এরা জানেই না কি একটা এথিক্যাল পলিটিক্স কি হয়, নোংরা পলিটিক্স এরা জানে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
একজন আইনজীবী বা একজন রাজনীতিবিদ যাই বলি না কেন, মানে তার কাছ থেকে এই ধরনের কথা কি আমরা আশা করতে পারি? বা এটা তো সাধারণ মানুষের মনেও একটা প্রভাব ফেলছে।
না, উনি নিজের চরিত্রটা উনি নিজের দেখাচ্ছেন, আর তো কোনো কথা নেই। আজকে দেখুন, আমি রেগে বলতে পারবো, রেগে বলতে পারি, একদম পরিষ্কার কথা মিডিয়ার সামনে আমি রাখি, সেটা সব মিডিয়া জানে কি আমি কখনো ভয় খেয়ে আমি কথা বলি না। আমার কোনো কারোর সঙ্গে না বিজেপিতে না অন্য কোনো পার্টির দলে কারো নেতা মন্ত্রীর সঙ্গে আমার কোনো চাটুকারতা রিলেশন নেই বাবা, সেটা আমি করতেও পারবো না। আমি যা বাড়ি থেকে এসেছি, ওই বাড়ির ভিতরে আমাকে মানে চাটুকারতা শিখালো না আমার মা বাবা, দাদা দাদা দিদি দিদি আমরা করতে পারি না, কিন্তু নিজের কথাটা রাখার সময় রাগ করতে পারি, কিন্তু অভদ্র ভাষা, ডেফামেটরি ভাষা, ইনসাল্টেড ভাষা আর চিপ ভাষা কখনো ইউজ করতে পারি না।
কিন্তু যা কল্যাণ ব্যানার্জি করছেন, নিজের মর্যাদাটা উনি শেষ করছেন, করে দিয়েছেন অলরেডি। ওনার মর্যাদা তখনই শেষ হয়ে গেছে যখন উনি উপরাষ্ট্রপতিকে মালাইন করেছিলেন। তারপর কন্টিনিউয়াসলি সাইমালটেনিয়াসলি উনি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের পিছনে উনি লেগেছেন। আর জাস্টিস গঙ্গোপাধ্যায়ের চোখের কল্যাণ ব্যানার্জি কোনো ঔকাতই নেই। ইভেন আজকে এই পুরো ভারতের ভিতরে যা মর্যাদা জাস্টিস গাঙ্গুলির আছে, ওর 1%ও মর্যাদা কল্যাণ ব্যানার্জি নেই। যখন আমরা জাস্টিস গাঙ্গুলির কথা বলি তখন জাস্টিস আগে লাগাই, আর যখন আমরা কল্যাণ ব্যানার্জির কথা বলি তখন অ্যাডভোকেটও আগে লাগাই না। সেটাই হয়ে গেছে দুধ কা দুধ পানি কা পানি।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।